কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের first of May to seventh of May আগত একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে মোরাললেস আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে আলোচনাটিতে আলোচনাটিতে আপনাদের কিন্তু পুরোটাই থাকা উচিত। তার কারণ চন্দ্র এই সপ্তাহটি শুরুয়াত করছে কর্মস্থান থেকে, আর চন্দ্রকে কেন্দ্র করেই কিন্তু আমরা এই উইকলি প্রেডিকশন আপনাদের সামনে প্রস্তুত করে থাকি। এর সাথে সাথে আপনাদের রাশির অধিপতি বুধ কিন্তু এই সপ্তাহে মার্গী এবং বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ রাজযোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। এর সাথে সাথে শুক্র কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানে ভাগ্যাধিপতি, ভাগ্যস্থানের অধিপতি শুক্র আপনাদের কেন্দ্রীয় স্থানে উচ্চস্থ হয়েছে এবং মার্গী হয়েছে। মানছি শনি রাহুর পিশাচ যোগ আছে, তৎসত্ত্বেও এই সপ্তাহটি আপনাদের ক্ষেত্রে ভাইটাল একটি সপ্তাহ। স্কিপ না করে পুরোটাই শুনবেন। যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান, পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কন্যা রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট আর তার সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট, গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার আপনি চাইলে ফেস টু ফেস অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time online বা বাই ফোন কনসালটেন্সি গ্রহণ করতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী ষষ্ঠতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি গ্রহদের যুবরাজ বুধ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে ছয় লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, যেখানে কেতু বসে আছে এটি কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। পুরো সপ্তাহটি জুড়েই কেতু মহারাজ এখানেই গোচর করবেন। আর আপনাদের সপ্তমভাবে চতুর্গ্রহী যোগ কিন্তু তৈরি হয়ে এখনও অবস্থিত। এখানে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী হয়েছে আপনাদের ভাগ্যাধিপতি, অর্থাৎ আপনাদের ভাগ্যস্থানের অধিপতি এবং পরিবার, বাণী এবং অর্থের ভাবের অধিপতি। বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ rajyog এখানে আছে, বুধ রাহুর জড়ত্ব যোগ এবং শনি রাহুর পিশাচ যোগ। সূর্য কিন্তু আপনাদের ব্যয়ভাব বা মোক্ষের ভাবের অধিপতি অষ্টমভাবে গোচর করছে, পুরো সপ্তাহটি জুড়েই এখানেই থাকবে। বৃহস্পতিও পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ভাগ ভাগ্যস্থানেই গোচর করবে। চন্দ্র সপ্তাহটি শুরুয়াত করছে আপনাদের কর্মস্থান থেকে। মঙ্গল পুরো সপ্তাহটি জুড়ে আপনাদের লাভভাবেই গোচর করতে চলেছে। দেখুন, প্রথমেই আপনাদের যেটি বলবো, শুক্র উচ্চস্থ হয়েছে, মার্গী হয়েছে, তাহলে যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা বিবাহের স্বপ্ন দেখছিলেন, অবিবাহিত আছেন, বিবাহের যোগ্য বা যোগ্যা, তাহলে অবশ্যই বিবাহের যোগ কিন্তু আপনাদের আসতে পারে। স্বামী স্ত্রী একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন। তবে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকা উচিত, বিশেষ করে আইনি ব্যাপারে, দাম্পত্যের ব্যাপারে, পার্টনারশিপ বিজনেসের ব্যাপারে এবং ভাইপো ভাইজির ব্যাপারে।
অনেকের ক্ষেত্রে অনেক কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু বিগত দেড় দু সব মাসের মধ্যে অথবা বর্তমানে কিন্তু আপনাদের সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির প্রবেশ ঘটতে পারে বা ঘটেছে হয়তো। চোখ কান খোলা রেখে এগিয়ে যান। গোপন কোনো সম্পর্ক থাকলে এখন তো আপনি সেফ আছেন, তবে আর মাত্র কয়েক মাস পরেই কিন্তু সেটি প্রকাশ্যেও চলে আসতে পারে। সাবধানতা অবলম্বন করে চলতে হবে। যারা বিশেষ করে ভেনাসের সেক্টরে বিজনেস করছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। বুধ আপনাদের রাশির অধিপতি রাশিকে পূর্ণ দৃষ্টি দিয়ে দেখছে, তাহলে ব্রেনও আপনাদের অনেকটা শার্প কাজ করবে। তবে ত্যাগের মানসিকতা আপনাদেরকে রাখতে হবে, যেহেতু কেতু ওখানে অবস্থান করছে। কোনো জিনিসকে আটকে বা জড়িয়ে ধরে যেন রাখবেন না, নিজের জেদের বশবর্তী হয়ে কোনো জিনিসকে আটকে রাখবেন না। সময়ের স্রোতের সাথে নিজেকে ভাসিয়ে দেওয়ার চেষ্টা করুন। এ সময় নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তিও কিন্তু আপনাদের বৃদ্ধি পাওয়ার যোগ আমরা কিন্তু পরিলক্ষিত করছি। এর সাথে সাথে নতুন করে কোনো বিজনেসের শুরুয়াত যদি করতে চান, আঠেরোই মে পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে। এ সপ্তাহটিতে তো ওয়েট আপনাদেরকে করতেই হবে। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজনদের সাথে ধীরে ধীরে সম্পর্কের উন্নতি হবে যদি মেজাজকে আপনারা ঠান্ডা রাখতে পারেন। ব্যাংকের ব্যালেন্সও বৃদ্ধি হতে পারে। ভাগ্যও আপনাদেরকে ধীরে ধীরে সঙ্গ দেবে, কারণ ভাগ্যস্থানের অধিপতি উচ্চস্থ মার্গী, যদিও বৃহস্পতি সেখানে আছে তৎসত্ত্বেও। তবে হ্যাঁ, পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর দিন, পিতার সাথে সম্পর্কের দিকে একটু নজর দিন। আর চন্দ্র কিন্তু কর্মস্থান দিয়ে আপনাদের সপ্তাহটি শুরু করবে। মে মাসের এক তারিখ বৃহস্পতিবার সকাল তিনটে বেজে চোদ্দ মিনিটে চন্দ্র আপনাদের কর্মস্থানে গোচর করবে। এখানেই থাকবে শনিবার সকাল ছটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। তাহলে বৃহস্পতিবার শুক্রবার এই দুদিন চন্দ্র যেহেতু আপনাদের কর্মস্থানে থাকবে, যারা বিশেষ করে নার্সিং সেক্টরে আছেন বা নার্সের কাজ, নার্স হিসাবে কাজ করেন, either male or female nurse, it doesn't matter. এছাড়া যারা সমাজসেবা বা কোনো প্রকার অ্যাফেকশনে স্নেহ মায়া মমতাযুক্ত এমন কোনো সেক্টরে কাজ করেন, অথবা যারা সুইট ইন্ডাস্ট্রিতে মিষ্টির দোকান যাদের আছে, বা যারা ডেয়ারি ইন্ডাস্ট্রি দুগ্ধ জাতীয় প্রকল্পের মধ্যে যারা আছেন, তরল সম্পর্কিত, জল সম্পর্কিত, মানুষের আবেগ সম্পর্কিত বিজনেস যারা করেন বা চাকরি যারা করেন, তাদের জন্য সময়ের সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হচ্ছে সপ্তাহের প্রথম দুদিন। তবে সপ্তাহের প্রথম দুদিন কিন্তু আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই আপনাদেরও কিন্তু নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলিও কিন্তু ক্রয় করার যোগ থাকছে। মায়ের সাথে সম্পর্কের উন্নতি, মায়ের তরফ থেকে স্নেহপ্রাপ্তি বা মা কিন্তু আপনার তরফ থেকে স্নেহপ্রাপ্তি করতেই পারে। অ্যাফেকশনেট মুডে আপনারা থাকতে চলেছেন। এই চন্দ্রই কিন্তু শনিবার সকাল ছটা বেজে ছত্রিশ মিনিটে মঙ্গলের সাথে সংযুক্ত হবে আপনাদের লাভভাবে। আর আপনাদের লাভভাবের অধিপতি লাভেশ কিন্তু স্বয়ং চন্দ্র নিজের গৃহে প্রবেশ করতে চলেছেন। তাহলে প্রথমেই আপনাদেরকে বলবো যে শনিবার সকালবেলা থেকে সোমবার দুপুরবেলা পর্যন্ত, মে মে মাসের তিন তারিখ থেকে পাঁচ তারিখ দুপুরবেলা পর্যন্ত আপনাদের লাভের মাত্রা বাড়তে পারে। স্টক মার্কেটে অর্থ বিনিয়োগ আপনারা করতে পারেন এবং এর সাথে সাথে কিন্তু অবশ্যই বয়সে বড় ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হবেন। লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। আত্মবিশ্বাস তুঙ্গে থাকতে চলেছে।
আয় ইনকামের নতুন উৎস আপনাদের সামনে আসবে। সময় সুযোগের সদ্ব্যবহার এই কদিন কিন্তু আপনারা করতেই পারেন, লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আর এই সপ্তাহটি জুড়ে বহুবার টাকা পয়সা উপার্জনের সুযোগ আপনারা কিন্তু একের পর এক পেতে থাকবেন। এই চন্দ্রই কিন্তু আবার সোমবার দুপুরবেলা গোচর করে যাবে আপনাদের টুয়েলথ হাউসে, অর্থাৎ মে মাসের পাঁচ তারিখ দুপুরবেলা, আর সেখানেই থাকবে মে মাসের আট তারিখ পর্যন্ত। তাহলে অবশ্যই সোমবার দুপুরবেলার পর থেকে মঙ্গলবার বুধবার এই যে দু আড়াই দিন চন্দ্র টুয়েলথ হাউসে কিন্তু গোচর করছে। তাহলে আপনাদের বাজেটকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, খরচের মাত্রাকে একটু নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে, তা না হলে ব্যাংকের ব্যালেন্স একটু ঘাটতিও কিন্তু পড়তে পারে। সপ্তাহের অন্তিম পর্যায়ে গিয়ে এই সময়টিতে আপনাদের মধ্যে আধ্যাত্মিক চিন্তন চেতনা গ্রো করতে পারে। অকাল্ট ফিল্ড, জাদুতন্ত্র মন্ত্রবিদ্যা বা রিসার্চ ওরিয়েন্টেড পড়াশোনা, আর এন ডি সেক্টরে যারা আছেন, পিএইচডির কাজ যারা করছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার বেটার পরিগণিত হতে চলেছে। তবে ওই বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। ঘুমের সমস্যা থেকে থাকলে ইমিডিয়েট আপনারা জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করতে যেন ভুলবেন না। জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ যদি সিদ্ধান্ত গ্রহণ করতে চান তাহলে অবশ্যই আপনাদের মেজাজকে ঠান্ডা রাখতে হবে। চঞ্চলতার মাত্রা কিন্তু বাড়তে চলেছে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনারা যদি চান তাহলে স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। যাদের এজ ফর্টি ফাইভ ক্রস করেছে, ফুল বডি চেক আপ যদি না করানো থাকে অবশ্যই একবার করিয়ে নিতে যেন ভুলবেন না। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন একশো আটবার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একই সাথে আপনারা নটি গ্রহকে শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছুই হতে পারে না। আপনাদের ক্ষেত্রে বারবার কিন্তু আমি একই কথা বলে থাকি যে বুধ এবং সরি হ্যাঁ বুধ, শুক্র এবং শনি এই তিনটে গ্রহের মজবুতি অত্যাবশ্যক। তাহলে অবশ্যই রেগুলার সবুজ এলাচ খান, গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। সবুজ রঙের একটি ছোট গণেশ মূর্তি গৃহে এনে দক্ষিণ বা পূর্ব দিকের দেওয়ালে রেখে দিয়ে পূজা আর্চা করতেই পারেন। এর সাথে সাথে শনিবার করে আপনাদের সরিষার তেল বেগুন আমরা খেতে বারণ করেছি। শনিবার করে সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি যেন কিনবেন না। হাইজেন মেনটেন করুন, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান রাখার চেষ্টা করুন, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। আর যতটা সম্ভব সবুজ রবিবার করে এবং বুধবার করে আপনারা সবুজ রঙের শাকসবজি খেতে পারেন, সেটি আপনাদেরকে লাভান্বিত করবে। বুধবার সবুজ পরুন, শুক্রবার হলুদ পরুন এবং শনিবার ব্ল্যাক আর ব্লু পরুন, দেখবেন লাভান্বিত হান্ড্রেড পারসেন্ট হবেন। বন্ধুরা, মে মাসটি ঘটনাবহুল একটি মাস, তিন তিনটি গ্রহ রাশি পরিবর্তন করবে। চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।